আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, পোষণ ট্র্যাকার অ্যাপসটি আবারও আপডেট দিয়েছে। অর্থাৎ আপনারা দেখছেন যে প্রতিনিয়ত আপডেট আসতেই থাকছে, এখনও আপডেট আপনাদের আসবে। এবং এই যে নতুন ভার্সন সেটা আমরা দেখে নেব কত নম্বর ভার্সন। এখানে দেখতে পাচ্ছেন 24.5 ভার্সন, অর্থাৎ এই যে ভার্সনটি তাতে কি কি বিষয় আপনাদের সমাধান করা হয়েছে সেটা আমরা দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন আপনারা পোষণ ট্র্যাকার অ্যাপসে আসবেন এবং প্লে স্টোরে এসে আপনারা প্রত্যেকেই আপনাদের যে পোষণ ট্র্যাকার অ্যাপস রয়েছে সেটা অবশ্যই লেটেস্ট যে ভার্সন রয়েছে সেটা রাখার চেষ্টা করবেন। এবং এই যে ভার্সন রয়েছে সেটা হচ্ছে 24.5 ভার্সন, তো অবশ্যই আপনারা আপডেট করে নেবেন। এবং তার সঙ্গে আমরা দেখে নেব এই নতুন ভার্সনে কি কি সমস্যার সমাধান হয়েছে এবং কি কি নতুন কাজ অ্যাড হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন চারটি মূলত আপডেট হয়েছে বা আপনাদের অ্যাড করা হয়েছে বা যে সমস্যাগুলো ছিল তার সমাধান করা হয়েছে। প্রথমের যে অপশনটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন bug fix for eKYC pending issue, অর্থাৎ আপনারা যখনই eKYC করছিলেন তখন দেখছিলেন সঙ্গে সঙ্গে হয়তো আপনাদের যে eKYC সেটা কিন্তু প্রোফাইলে শো করছিল না, তো সেই সমস্যার সমাধান কিন্তু এই ভার্সনে করা হয়েছে। অর্থাৎ আপনাদের ইকেওয়াইসির যে সমস্যাগুলো ছিল সেগুলো কিন্তু আপনারা কাজ করলে অবশ্যই দেখতে পাবেন। তবে এখন হয়তো আপনাদেরকে পোষণ অ্যাপে গিয়ে দেখাতে পারছি না, কারণ eKYC করতে গিয়ে যে সমস্যাগুলো হচ্ছিলো সেই সমস্যাগুলো আপনাদের আর হবে না। তবে একবারেই যে সমস্যার সমাধান হয়েছে বলা এটাও কিন্তু ভুল, আপনারা বুঝতে পারবেন কোনটার সমাধান করা হয়েছে। যে eKYC যখন করছিলেন সঙ্গে সঙ্গে প্রোফাইলে অ্যাড হচ্ছিলো না, 24 ঘন্টা সময় লাগছিলো, সেটারই কিন্তু মূলত সমাধান করা হয়েছে। দ্বিতীয় নম্বরে আমরা দেখে নেব Introduced multiple roles to a single user। যখনই পোষণ অ্যাপ ইউজ করার ক্ষেত্রেও কিন্তু অনেক সমস্যা হচ্ছিলো, সেই সমস্যারও কিন্তু আপনাদের সমাধান হয়েছে। এবং 3 নম্বরে যে সমস্যাটি দেখতে পাচ্ছেন fixed internal log in issue during the FRS process, অর্থাৎ এই যে ফেস রিকগনিশন সিস্টেম ছিল, অর্থাৎ ফেস ক্যাপচার ছিল, এটার যে সমস্যাগুলো ছিল সেটারও কিন্তু আপনাদের ইন্টারনাল লগ ইন যে ইস্যুগুলো ছিল, দেখবেন আপনাদের হয়তো যাদের ভিডিও আসছিলো সেগুলো সমাধান হয়েছে কি না, আপনারা কাজ করতে করতে এগুলো বুঝতে পারবেন। আপনাদেরকে আমি বারবারই বলছি, মূলত এই সমস্যার সমাধানও করা হয়েছে। দ্বিতীয়ত দেখতে পাচ্ছেন 4 নম্বর যে অপশানে রয়েছে, 4 নম্বর অপশানে রয়েছে রাজস্থানের জন্যে যে অ্যানথ্রোপোমেট্রি যে মডেল রয়েছে সেটা কিন্তু অ্যাড করা হয়েছে। এবং অ্যানথ্রোপোমেট্রি যে মডেল সেটা কি, এটা হচ্ছে মূলত আপনারা যখন হাইট ওয়েট দেবেন, মানে রাজস্থান স্টেটের যারা রয়েছে তারা এটা দেখতে পাবে, সেগুলোই হাইট ওয়েটের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা তারা লক্ষ্য করতে পারবে, আদারওয়াইজ অন্য কোনো স্টেটের কেউই কিন্তু এটা কিন্তু দেখতে পাবে না। এখান থেকে আমরা এই যে নতুন ভার্সন সেখান থেকে বুঝতে পারলাম আপনাদের eKYC এবং FRS model যেটা রয়েছে তার মূলত সমাধান কিন্তু করা হয়েছে।
অর্থাৎ আপনাদের এই যে নতুন ভার্সন রয়েছে 24.5%, এটা আপনারা আপডেট করে নেবেন। চেষ্টা করবেন আপনারা প্রত্যেকটা সময়ই আপনাদের ফোনে যে পোষণ ট্র্যাকার অ্যাপসটি রয়েছে লেটেস্ট ভার্সন রাখার চেষ্টা করবেন। আমি এখানে আপডেট করে নেব, আপনারাও প্রত্যেকেই আপডেট করে নেবেন এবং আপনাদের নতুন ভার্সনে কাজ করলে দেখবেন যেসব সমস্যার সমাধান রয়েছে সেগুলো কিন্তু থাকবে। এবং অনেক ভার্সনেই আমরা দেখেছি আপডেট হওয়ার পরে আরও সমস্যা হয়, তারপরেও কিন্তু আপনাদেরকে আপডেট করতেই হবে, সেহেতু আপনারা আপডেট করে নেবেন। এইভাবেই আশা করছি আবারও পোষণ ট্র্যাকার অ্যাপস আপডেট দিতে থাকবে। এবং আপনাদের যে eKYC নিয়ে আমি এর আগের ভিডিও দিয়েছিলাম, অন্যান্য স্টেটের ভিডিও প্রোফাইল আপনাদেরকে শেয়ার করেছিলাম এবং eKYC এবং ফেস ক্যাপচার না থাকলে কী সমস্যা হতে পারে সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম। সেহেতু দেখতে পেলেন যে এই ভার্সনেও কিন্তু আপনাদের eKYC এবং ফেস ক্যাপচার নিয়ে একটা আপডেট এসেছে এবং কতটা গুরুত্বপূর্ণ আশা করছি আপনারা সেটা বুঝতেও পারছেন। তো আশা রাখবো আপনারা eKYC এবং ফেস ক্যাপচার খুব তাড়াতাড়ি সেরে ফেলবেন এবং এই যে নতুন ভার্সন এসেছে সেটা অবশ্যই আপনারা নিজের ফোনে আপডেট করে নেবেন। তো ভিডিওটি প্রত্যেককে শেয়ার করবেন এবং প্রত্যেককে জানিয়ে দেবেন যে নতুন ভার্সন এসেছে এবং প্রত্যেকেই যেন আপডেট অবশ্যই করে নেয়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।